এবার শাকিব খান তার ফেসবুক পেজে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পোস্ট করায় উৎসুক জনতা শাকিব খানের ছবিতে করলেন জুতা নিক্ষেপ। সেই তালিকায় যুক্ত হয়েছে আরও অনেকগুলো তারকার নাম, যেমন রয়েছে জয়া আহসান, জাহিদ আলভী, ইরফান সাজ্জাদ সহ আরও অনেক নায়ক নায়িকা। শাকিব খান শুধু তার পোস্টে উল্লেখ করেন শোকাবহ দিনে বিনম্র শ্রদ্ধা। এই নিয়েই তৈরি হয় আরেক ধরনের তুলকালাম কাণ্ড। শাকিব খানের এই পোস্টে ঘিরে ইলিয়াস হুসাইন সাংবাদিক একটি বড় পোস্ট করেন এবং সেখানে শাকিব খানকে নিয়ে বিভিন্ন কথাই তিনি উল্লেখ করে থাকেন। তিনি তার পোস্টে লিখেন, বাংলাদেশে এক 8 পাস সুপারস্টার নায়ক আছে যার নাম শাকিব খান। তিনি কাঁদলেও মানুষ আসে, যার অভিনয়ের ঠেলায় দেশের সব সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছে। প্রতি ঈদে একটি সিনেমা বের হলে উনি নিজের টাকা পয়সা দিয়ে কিছু পোলাপান ভাড়া করে স্টার সিনেপ্লেক্সে নিয়ে যায়, সাথে কিছু সাংবাদিকও ভাড়া করে। সবার মিলিত প্রচেষ্টায় হাউসফুল একটা নিউজ হয়, বাস্তবে সিনেমা কেউ দেখে না। এরকম হিজড়া সুপারস্টার শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানালেই বাকশালী ভণ্ড মুজিবকে আবারও মিথ্যা নায়ক বানানো যাবে না। আগামী 15 আগস্ট হবে আবারও ভয়ানক। সাংবাদিক ইলিয়াস হুসাইনের এমন পোস্ট এবং শাকিব খানের পোস্টকে ঘিরে চলছে কিছুটা সমালোচনা।